নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি আপনাদেরকে দেখাবো দুর্দান্ত স্বাদের আম দুধের পায়েস। তো চলুন শুরু করা যাক।
তো সবার প্রথমে আমরা নিয়ে নেবো 100 গ্রাম মতো চাল, যেটা আমি আধ ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম। এই যে, আর এরকম সাইজে দুটো আম নিয়ে নেবো আমরা, যেটাকে আমরা খুব ভালো করে গিলে নেব। এরপর আমি আমটাকে ভালো করে চটকে গিলে নিয়েছি। তারপর আমি চালটাকে এভাবে মিহি করে বেটে নিয়েছি। তারপর দুধটাকে বসিয়ে দেবো 10 মিনিট মতো। আধ ঘন্টা দুধটাকে ফোটানোর পর দিয়ে দেবো বেটে রাখা চাল। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো মতো দুধটাকে নাড়ানোর পর এরপর দিয়ে দেবো আম। আমটা দেওয়ার পর ভালো মতো করে কিন্তু নাড়তে হবে, দেখতে হবে গায়ে গায়ে যেন না লেগে যায়। আমটা ফুটতে শুরু করে দিয়েছে। তারপর আমরা দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, ওই 100 গ্রাম মতো। আপনারা চাইলে স্বাদ মতো চিনি দিতেই পারেন। তারপর চিনিটাকে ভালো মতো নাড়িয়ে নিতে হবে। আমটাকে খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।